আর শর্মিষ্ঠা, হ্যাঁ
বনিশিখা, হ্যাঁ তুমি, আমি জানি তুমি যেটা বলতে চাইছিলে, অর্থাৎ এই যে রেমাল ধেয়ে আসছে, তাই তো?
একেবারে। আর আরো একটা উইকেন্ড, আর কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলায় অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
হ্যাঁ, হুম,
শর্মিষ্ঠা, আর কি কি জানাতে পারবে আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে?
অবশ্যই। এবং সব থেকে বড় কথা এই যে রেমাল, তার কতটা প্রভাব ফেলবে তা তো সময় বলবে, কিন্তু প্রশ্ন হচ্ছে যে একটু একটু করে কিন্তু নিম্নচাপ যেরকম তৈরি হয়ে গেছে, ঘূর্ণিঝড়ও যথেষ্ট স্ট্রং হচ্ছে, আহ বঙ্গোপসাগরে সক্রিয় হচ্ছে এই ঘূর্ণিঝড়, সমুদ্রের ওপর দিয়ে প্রায় নব্বই থেকে একশো কিলোমিটার বেগে এই ঝোড়ো হাওয়া বইতে পারে। আবহাওয়া পরিস্থিতি নিয়ে ইতিমধ্যেই কিন্তু আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে সতর্কতাও জারি করা হচ্ছে। সঙ্গে কলকাতা সহ দক্ষিণবঙ্গে একাধিক জেলা অতি ভারী বৃষ্টির কথা বলছে হাওয়া অফিস। অন্যদিকে দীঘা, শঙ্করপুর সহ একাধিক জায়গায় পর্যটকদের সংখ্যা একটু হলেও কম, কিন্তু ভোট আবহে নির্বাচন কমিশন এখতিয়ারভুক্ত প্রশাসন, তাই ধেয়ে আসছে রেমাল এবং সঙ্গে বিভিন্ন জায়গায় সতর্কতাও নেওয়া হচ্ছে। বনিশিখা, আমাদের দুই প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে এবং কলকাতায় কতটা বৃষ্টি হবে, অর্থাৎ ইতিমধ্যেই কলকাতার তিলোত্তমা ছবিটা আমরা একটু জানার চেষ্টা করবো। আবহাওয়া দপ্তর কি বলছে, কতটা সতর্ক করছে তারা। অভিরূপা হাজরা রয়েছেন আমাদের সঙ্গে। অভিরূপা, সুপ্রভাত জানাই তোমায়, একটু সঙ্গে থাকো, আসছি তোমার কাছে। অন্যদিকে আমাদের সঙ্গে বিনোদ রয়েছেন, বিনোদ জানাবে কাঁথি, দীঘা, যেখানে পর্যটকদের সংখ্যা একটু হলেও কম, আদৌ কতটা সতর্ক হচ্ছে জেলার প্রশাসন, কারণ ভোট রয়েছে, সবটাই জানবো বিনোদের কাছে। বিনোদের কাছে পরে আসি, বিনোদ একটু ওয়েট করো প্লিজ। অভিরূপার কাছে যাবো। অভিরূপা যেমনটা বলছে যে ঘূর্ণিঝড় সক্রিয় হচ্ছে, যেটা বাংলাদেশ উপকূলের দিকে পড়ারই আছড়ে পড়ার সম্ভাবনা, কিন্তু প্রশ্ন হচ্ছে দক্ষিণবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টির কথা বলছে হাওয়া অফিস, সতর্কতাও জারি করা হচ্ছে। তুমি কি জানতে পারছো ওয়েদার আপডেট?
দেখো, রেমালের যে অবস্থান তৈরি হবে বলে মনে করছে আলিপুর আবহাওয়া দপ্তর এবং মৌসম ভবন, সেখান থেকে বলা হচ্ছে যে রেমাল এই এই মুহূর্তে এখনো পর্যন্ত শক্তি সঞ্চয় করেনি।
হুম
নিম্নচাপ অক্ষরেখা ধীরে ধীরে শক্তি সঞ্চয় করছে এবং যার ফলে ধীরে ধীরে ঘূর্ণিঝড়ের জন্ম হতে পারে এবং সেই জন্ম হওয়া ঘূর্ণিঝড় যখন ল্যান্ডফল করবে, সেই ল্যান্ডফল হবে বাংলাদেশের কাছাকাছি। ফলত বাংলাদেশের কাছাকাছি যেহেতু হবে, সেই কারণে পশ্চিমবঙ্গের ওপর তার প্রভাব পড়বে উপকূলবর্তী জেলাগুলোতে এবং মূলত দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলায় তার প্রভাব পড়বে, এই কথা বলাই বাহুল্য।
হুম
তার কারণ বাংলাদেশের অবস্থান এবং পশ্চিমবঙ্গের দক্ষিণাঞ্চলের দক্ষিণবঙ্গের অবস্থান ঠিক কাছাকাছি বলেই এই প্রভাব পড়বে বলেই মনে করছে আলিপুর আবহাওয়া দপ্তর। এবং সেক্ষেত্রে বলা হচ্ছে শনি এবং রবিবার খুব ক্রুশিয়াল টাইম। শনিবার পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এই জেলাগুলোতে একটা হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং যেহেতু রেমালের আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে শনি এবং রবিবারের মধ্যে, তাই সেই কারণে উপকূলবর্তী জেলাগুলোতে বিশেষ সতর্কবার্তা ইতিমধ্যেই জারি করে দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর।
হুম
অন্যদিকে কলকাতা এবং তার পার্শ্ববর্তী অঞ্চলে অর্থাৎ হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এই জেলাগুলোতে বৃষ্টিপাতের সম্ভাবনার সঙ্গে ঝোড়ো হাওয়া এবং বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির একটা সম্ভাবনার কথা লক্ষ্য করছে আলিপুর আবহাওয়া দপ্তর। এই ঝোড়ো হাওয়ার পরিমাণ বাড়তে পারে, আশি থেকে নব্বই কিলোমিটার বেগে বইতে পারে ঝোড়ো হাওয়া, এমনটা মনে করা হচ্ছে। পরবর্তীকালে রেমাল যখনই ল্যান্ডফল করবে তখন তার শক্তির ইকুয়েশন করে এই ঝোড়ো হাওয়া বওয়ার একটা যে প্রবণতা সেটা মেনশন করা হবে। তবে আপাতত মনে করা হচ্ছে আশি থেকে নব্বই কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে কলকাতা এবং তার পার্শ্ববর্তী অঞ্চলে এবং পূর্ব পূর্ব মেদিনীপুর এবং পশ্চিম মেদিনীপুরের ওই উপকূলবর্তী জায়গাগুলোতে।
আচ্ছা, হুম,
সেক্ষেত্রে বলা হচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে বিশেষ হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে এই জেলাগুলিতে এবং বলা হচ্ছে বিশেষভাবে যাতে ওই সময় মানুষ বাইরে না বেরোন, বিশেষ করে উপকূলবর্তী জেলাগুলোতে পর্যটকরা সমুদ্রের নিকটবর্তী অঞ্চলে না যান, এমনটাই সতর্কবার্তা ইতিমধ্যেই জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। শর্মিষ্ঠা।
আচ্ছা, অভিরূপার সঙ্গে থাকো, অর্থাৎ অভিরূপা যা বললো মনীষিকা।
একেবারে আমি আসবো, একেবারে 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 বিনোদ রয়েছে সেখান থেকে সরাসরি।
হুম
বিনোদ, তোমার কাছে আসতে চাইবো, কারণ আমরা জানি প্রত্যেকেই আমরা এই মুহূর্তে আরো একটা উইকেন্ডে আছি এবং সেখানে দীঘা শঙ্করপুরে আমরা কিন্তু প্রায় প্রত্যেক উইকেন্ডে দেখি পর্যটকদের ভিড় রয়েছে।
হুম।
এবার এই উইকেন্ডে কেমন ভিড় লক্ষ্য করতে পারছো? তাছাড়া রেমাল নিয়ে পুলিশ বা প্রশাসনের তরফে কোনো মাইকিং করা হয়েছে কিনা সে বিষয়ে বিস্তারিত জানবো।
দেখো, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি একদম পুরো দীঘার যে বিচ রয়েছে, দীঘার বিচে দাঁড়িয়ে রয়েছি। কিন্তু যেহেতু রাত পোহালে ভোট, সে কারণেই কিন্তু যথেষ্ট পর্যটকদের সংখ্যা কম। কিন্তু তার সাথে পুলিশ প্রশাসনের পক্ষ থেকে এই ঝড় নিয়ে তেমন কোনো মাইকিং বা সতর্কতা জারি করা হয়নি। যদিও রাজ্য প্রশাসনের পক্ষ থেকে নোটিশ জারি করা হয়েছে যে যারা মৎস্যজীবী রয়েছে, যদি কেউ, যদিও এই মুহূর্তে মৎস্যজীবীদের নিষেধাজ্ঞা রয়েছে, কিন্তু স্থানীয় দোকানদার বা সমুদ্র উপকূল এলাকায় যে নিচু যে এলাকাগুলি রয়েছে, সেই সব বাড়িগুলি রয়েছে, তাদেরকেও কিন্তু মাইকিং বা এখনো কোনো নোটিশ জারি করা হয়নি তাদেরকে অন্যত্র উঠে যাওয়ার ক্ষেত্রে। কিন্তু ব্লক প্রশাসন অর্থাৎ এখানকার পঞ্চায়েত সমিতির যিনি সভাপতি রয়েছেন নিতাই স্যার, তিনি যেটা জানাচ্ছেন, গতকাল জানিয়েছেন যে এই মুহূর্তে আগের যে ঝড়গুলো হয়েছে, গতবারে যে ঝড়গুলো হয়েছে, সেই ঝড়ের কিন্তু অভিজ্ঞতা তাদের কাছে যথেষ্ট রয়েছে। সেই অভিজ্ঞতা মাথায় রেখে তারা যে রেস্কিউ সেন্টারগুলি রয়েছে সেগুলো কিন্তু খুলে দেওয়া হয়েছে এবং তৎস স্থানীয় যে বাড়িগুলি রয়েছে, যে নিচু বাড়িগুলি রয়েছে, তাদেরকে বলে রাখা হয়েছে যে প্রয়োজন হলে প্রশাসন যখনই বার্তা দেবে যথারীতি নিরাপদ জায়গায় উঠে যাওয়ার জন্য, এবং শুকনো খাবার থেকে শুরু করে টর্চ লাইট, মোমবাতি সবটাই কিন্তু পর্যাপ্তভাবে প্রশাসন ব্যবস্থা করবে এমনটাও জানা যাচ্ছে। আমি আর একটু বিস্তারিত জানবো, এখানকার যারা সমুদ্র উপকূলে যারা নুলিয়ারা রয়েছে সেই নুলিয়াদের সঙ্গে আমরা একটু কথা বলবো, কেন তাদেরও কিন্তু অভিজ্ঞতা রয়েছে, ঝড়ের অভিজ্ঞতা রয়েছে। বলছি দাদা, আগেও তো অনেক ঝড় আপনারা সামলেছেন, পর্যটকদের কাছে আপনারা তাদের নিরাপত্তার বাণী শুনিয়েছেন, কিন্তু এবারে কি মনে হচ্ছে, প্রশাসন কি বলছে?
প্রশাসনের থেকে তো সব ব্যবস্থা রয়েছে, কিন্তু আমরাও সমুদ্রের পাশে ঘোরাঘুরি করছি, মাইকিং হচ্ছে, কিন্তু জলের উৎসাহ ততটা প্রভাব দেখতে পাচ্ছি না।
কিন্তু সতর্ক তো থাকতে হবে আমাদেরকে, তো সতর্ক থাকতে হবে। আমাদের কাজ হচ্ছে পর্যটকদেরকে সতর্ক করার জন্য। আমরা সতর্ক রেখেছি পর্যটকরা, এমনি গার্ডওয়ালের উপর দিকে আমরা পর্যটকদেরকে থাকতে বলছি। সমুদ্র এখন শান্ত আছে, নর্মাল আছে, কোনো অসুবিধা নেই।
বলছি আজকে বর্তমান যেটা দেখছি এটা কি স্বাভাবিক নাকি ঝড়ের জন্য কোনো একটু উত্তাল হচ্ছে?
ওটা ওইটা স্বাভাবিক, ওটা ওই ভাবে সমুদ্র হয়, কিন্তু আমাদের এগুলো প্রত্যেক দিন দেখা হচ্ছে, এগুলো কোনো অসুবিধা নেই। তবু এই রোদটা আছে বেশি।
বেশ, একেবারে বিনোদ, আপাতভাবে তোমায় ধন্যবাদ জানাবো এবং অভিরূপা আমাদের সঙ্গে ছিলেন, অভিরূপাকে দুজনকেই ধন্যবাদ জানাবো।
আবার।
মনীষিখা, অর্থাৎ এই এই মন ভালো করা ছবিটা যেন অত্যন্ত ভালো লাগছে।
কি সুন্দর, একদম।